মদিনার সবচেয়ে গরিব সাহাবি লজ্জাস্থান থাকার মতো একটা লুঙ্গি ছিল এছাড়া কিছু ছিল শুধু আমাদের লজ্জাস্থান থাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছে হাত তোলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা থাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না

আর কিছু নেই ওই বেলাল তো বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধনবান এক ইঞ্চিও কমবে না বৈশিষ্ট্য وصوت الراح <سؤال> والكاظمين الغيظ والعافين الناس والله المحسنين وفرعنا في كل سبيل

Excellent evening. Excellent Excellent evening. the on

আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসা এই দুনিয়ার হতে যে তুমি দান করেছো ওই দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর মোল্লামাই ঢুকিয়ে দিয়েছি সেই বোঝারের বর্ণনা কামাই ওরা তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালান কারাগারা দেখি মাশাআল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল করা কারাগারা ওট পালন কারা কারা দেখি ওট নাই আল্লাহ রাসুল বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুন পালো পেলে পুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহাবটাকে পেলেছি পেলে পুষে ইয়া প্রভু উত্তহারে সমান করে এরপরে তোমার আমল উঠিয়ে উঠেছি সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি প্রথম গুণ তারা দান করে সর্বঅবস্থায় দান করতে হবে। ফিসরা সুখের সময় করব। ও ফিদরা দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুঃখের সময় 10 টাকা যদি দেবো কথা বুঝে নাই বলতে। ঠিক।

তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে যাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তো দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চড়ে চড়ে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নট করে কত বঞ্চিত শিশুরা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সা দুইটা টাকা দেন অনেকে দমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি দমক দিচ্ছেন পরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার

তাহলে মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যে আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য বলা হল যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে যারা রক্তের নতুন কিছু পাওয়া যায় এটা দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলেটা বুঝলে বলছেন না হজম হইছে হজম হইছে